मेरे नाम में हमारे लोगों को चुप बैठकर धोखा देने का काम अब बंद करो। जो कम्युनिस्ट में है, कम्युनिस्ट का तो कोई काम नहीं है। मैं एक बात कहता हूं, 1980 में तिपरासा को लोग हल्का समझते थे। आज 2025 है। तिपरासा को लोग क्यों ज्यादा सीरियसली लेते हैं? क्योंकि आज हमारे पास शिक्षा है। कम्युनिस्ट ने हमको अच्छा एजुकेशन नहीं दिया। कम्युनिस्ट ने हमको नॉर्थ ईस्ट में सब इंडिजिनस ट्राइब से नीचे रखा। आज वही कम्युनिस्ट हमको क्या बनाना चाहता है? हमको मजदूर बनाना चाहता है। लेकिन I want my younger generation to become leaders. मैं नहीं चाहता हूं कि हमारा जो तिपरासा है वो रेगा का काम करे, उसके अंदर 50 लोग रेगा के काम करे, वो मैं चाहता हूं।
ত্রিপুরায় কটা সরকার দেখেছেন আপনারা? রাজন্য শাসন দেখেছেন? কিছু মানুষ এখনো বেঁচে থাকবেন, রাজন্য শাসনের শেষ দিকটা অভিজ্ঞতা আপনারা নিতে পেরেছেন। রাজন্য শাসন মানে কি? এটা তো রাজ পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য, ত্রিপুরার জনগণের স্বার্থ রক্ষা করার জন্য। যদিও সেখানে শতাধিক রাজা উপজাতি অংশের, কিন্তু উপজাতি জনগণের জীবনের মৌলিক সমস্যাগুলো সমাধান করবার জন্য তারা তো কোনো ভূমিকা নেয়নি। রাজবাড়ি বানানো, মহারাজগঞ্জ বাজার, রাজবাড়িতে বসতে পড়ে যেন সোজা বাজারটা দেখা যায়, তার জন্য একটা সড়ক তৈরি করা। আর ত্রিপুরার বিভিন্ন মহকুমায় আটটা নয়টা আপনার মাধ্যমিক স্কুল, কোথায় হাসপাতাল, কোথায় বিদ্যুৎ, কোথায় সেচ, কোথায় পানীয় জল, উপজাতি অনুপজাতি, এগুলো তো কিছুই তারা করার চেষ্টা করে। তাদের কথা কম বলাই ভালো। এদের পরবর্তী পর্যায়ে আজকে ত্রিপুরা চলছে আরএসএস এর নিয়ন্ত্রিত, বিশ্ব হিন্দু পরিষদের নিয়ন্ত্রিত বিজেপি সরকার। আমি বিনীতভাবে দলমতের ঊর্ধ্বে থেকে ত্রিপুরার যারা নাগরিক, তাদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, আপনাদের জীবনের অভিজ্ঞতাটা কি? সামন্ত শাসক, কংগ্রেস, কংগ্রেস টিউজেস এবং বামফ্রন্ট এবং আজকে বিজেপি সরকার। বামপন্থী ফ্রন্ট সরকারের সাথে বিজেপি থেকে শুরু করে কংগ্রেস সামন্ত সরকার, সামন্ত শাসন, তার কোনো মিল আছে? দিন রাত্র ফারাক, আসমান জমিন ফারাক। মানুষ এখন নিজেরা বলতে শুরু করেছে, ভুল করেছে, বিভ্রান্ত হয়েছে, মোহগ্রস্ত হয়েছে, বিপদগামী হয়েছে, নিজের পায়ে নিজেরা কুড়ুল মেরেছে। এর থেকে বেরোতে হবে।